আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আসলে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে কোনো কথা বলার মতন আমার অবস্থা নেই আমি খুব আবেগ আপ্লুত এবং আমি কি বলবো এটা খুঁজে পাচ্ছি না কয়েকদিন ধরেই আমরা ঘোষণা দিচ্ছিলাম যে মসজিদ উত্তাপা সোসাইটির পক্ষ থেকে আমরা তিন দিন ব্যাপী অনবদ্য একটি সিরাত আয়োজন করতে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের সেই দিন চলে আসছে আমরা অলরেডি আজকে শুরু করেছি সেই সিরাত আয়োজন এবং আজকে এই সিরাত আয়োজনে এমন কিছু বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই বলতে চাই যেটা আপনাদের কাছে নতুন মনে হতে পারে আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেকদিন ধরেই সিরাত চর্চা সিরাত আয়োজন হয়ে থাকে কিন্তু আমরা এবার একটু ভিন্ন রকম চিন্তা করেছি আমরা চিন্তা করেছি যারা সুলসাল সাল্লামের জীবন আদর্শকে এবং জীবন চরিত্রকে চরিত্র মাধুর্যকে যেন স্পর্শ করতে পারি এবং বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তাদেরকে যেন আমরা রসুল সাল্লি সাল্লামের জীবনের সাথে পরিচয় করিয়ে দিতে পারি এবং সেটা যেন ভিজুয়ালি হয় সেই চেষ্টাটা আমরা করেছি আর সেই চেষ্টার আলোকেই আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ মসজিদ উদা সোসাইটির আমরা চার তলায় একটা বিশাল আয়োজন করেছি আল্লাহর মেহরবাণী আল্লাহর দয়ায় এখানে আমরা রসুল সাল আলী সাল্লামের সেই সময়ে আমি বলবো যে সেই সময়ের যে মসজিদে নববী ছিল কেমন ছিল তার একটা চিত্র আমি আপনাদের সামনে দেখাবার চেষ্টা করছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ছোট আকারে হলেও আমরা চেষ্টা করেছি যে রসুল্লাহ আলী হুবাইসাল্লামের মসজিদে নববী সেই সময় কেমন ছিল সেটা উপস্থাপন করবার শুধু তাই নয় পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামের ঘর মা আইসা রাদি আল্লাহ তালা আনহার সাথে যে তার অসাধারণ একটা সাংসারিক জীবন ছিল এবং সেই সাংসারিক জীবনটা তিনি কোন ঘরে কাটিয়েছেন তার ঘরে কি কি ছিল সেটাও আমরা উপস্থাপন করবার চেষ্টা করেছি এবং ফাতেমা রাদি আল্লাহ আনহার ঘরটা কেমন ছিল উম্মাহাতুল মিনীন্দের ঘর কেমন ছিল সেগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করেছি যাতে করে আমরা কিছুটা হলেও এই দৃশ্যগুলো দেখে তার মাঝে অবস্থান করে কিছুটা সময়ের জন্য হলেও যেন আমরা সিরাতের মাঝে হারিয়ে যেতে পারি তা আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাবো দেরি না করে আপনারা চলে আসবেন আমাদের এই আয়োজন চলবে ইনশাআল্লাহ তালা আজকে বুধবার চলছে বৃহস্পতি শুক্রবার আমরা শুক্রবার পর্যন্ত এটা চালাবো সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে মা বোনদের জন্য আমরা জোহর থেকে আসর পর্যন্ত সময় রেখেছি ইনশাআল্লাহ তালা তাদেরকেও আমি আমন্ত্রণ জানাবো সপরিবারে আপনারা সবাই আসবেন দেখুন আমরা ভালো কোনো জিনিস দেখার জন্য ভালো কোথাও খাওয়া-দাওয়া করবার জন্য কিন্তু আমরা অনেক জায়গায় গিয়ে থাকি আমরা অনেককে নিয়ে অনেক দেশের বাইরে যাই অনেক কিছু দেখাই কিন্তু আমরা কি কখনো এটা চিন্তা করেছি যে আমার বাড়ির পাশে অসাধারণ এমন একটা আয়োজন সেই আয়োজনটা কি আমি কেবল একাই দেখব না আমি বলবো আপনি একানন সহ পরিবারে আসুন এবং এই আয়োজন ছাড়াও আমাদের আরো অনেক কিছু আছে যেমন 3D অ্যানিমেশন শো যার মাধ্যমে আমরা রসুল সাল্লাহ আলী সাল্লামের জীবনীটাকে উপস্থাপন করবার চেষ্টা করছি আমাদের বিশেষ করে শিশু কিশোরদের জন্য এর মাধ্যমে আমরা আমাদের যারা দর্শনার্থী আছেন তাদেরকে আমরা চেষ্টা করছি একেবারে মাতাফের মাঝে থেকে তিনি যেন আবিষ্কার করতে পারে যে তিনি সামনে দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু মুহূর্ত এবং সেই সাথে মেলা তো আছেই এবং রসুল সাল্লাহ আলু সাল্লামের খাবার কেমন ছিল ফুড অব প্রফেসাল্লা সাল্লাম নামে আমাদের আরো একটা প্রদর্শনী আছে এমন অসাধারণ অনেকগুলো বিষয় নিয়ে আমরা আমাদের সিরাত আয়োজনটাকে সাজিয়েছি তাই দেরি না করে চলে আসুন আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মসজিদ সোসাইটির পক্ষ থেকে এবং এক নজরে যদি আপনারা একটু দেখেন যে আমরা আপনাদের জন্য কি করেছি একটু আগে বলছিলাম যে মা আইসার আদি আল্লাহ ঘর কেমন ছিল এটা আপনারা যা দেখতে পাচ্ছেন এটা যখন সরাসরি এসে দেখবেন আমার মনে হয় যে আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না যে আমাদের নবীজি এমন কষ্ট করেছেন ওমাহাতুল মিনি এত কষ্ট করেছেন ফাতেমারাদি আল্লাহু তাআলা আনহার ঘরের সামনে আসলে আপনার মনে হবে যাকে রসূস আলআল্লাহ আরি ওসাল্লাম ঘোষণা দিয়েছেন যিনি জান্নাতে নারীদের নেতৃত্ব প্রদান করবেন জীবন জীবনযাপন এতটা সহজ এতটা সাবলীল ছিল এতটা সহজ ছিল এইভাবে তিনি জীবন যাপন করেছেন তাহলে আমরা কোন জীবনের পিছনে ছুটছি আমার মনে হয় এই দৃশ্যগুলো দেখে দেখে আমরা কিছুটা হলেও নিজেদেরকে আবিষ্কার করতে পারবো যে আমরা আসলে কোথায় আছি যে আমরা আজকে সাধারণত নিজেরটা নিজে করে খেতে চাই না অথচ ফাতেমা রাদি আল্লাহ আনহা তিনি এইভাবে যাতায় পিসে পিষে কষ্ট করে তিনি জব বা আটা বের করতেন এবং সেইভাবে তিনি তার সংসারকে পরিচালনা করেছেন আমরা আসলে আজকে কোথায় আছি তাই আমি আপনাদেরকে আবারও বলবো যে দেরি না করে চলে আসুন যদি আপনি মিস করেন তাহলে অনেক কিছুই মিস করবেন আমার মনে হচ্ছে আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে রাসুল সাল আলী বাসাল্লামের যে সিরাতের মাধুর্য সে মাধুর্য কে স্পর্শ করে আমাদের জীবনটা অসাধারণ সুন্দর করবার তৌফিক দান করুন আমিন এ প্রত্যাশা বিদায় তাহলে দেরি না করে আসবেন এই দোয়া রইল এই শুভেচ্ছা রইল আসসালামু আলাইকুম রহমতুল্লাহি どうぞ。